অনলাইন থেকে অন্যান্য যে কোনো প্রোডাক্ট খুব সহজেই পারচেস করা গেলেও পারফিউম অয়েল বা সুগন্ধি কিনতে গেলে আমাদের অনেকটাই বেগ পোহাতে হয়। এর প্রধান কারণ হলো অনলাইনে স্নিফ করে দেখার কোনো সুযোগ নেই। তবে আজকের এই ভিডিওতে আপনাদেরকে তিনটি টিপস শেয়ার করব, যার মাধ্যমে আপনারা খুব সহজেই আপনার পছন্দের সুগন্ধিটি অনলাইন থেকে পারচেস করতে পারেন। টিপস নাম্বার 1, একটি ট্রাস্টেড অনলাইন শপ বা পেজ থেকে পারচেস করা। এখন অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে কিভাবে একটি ট্রাস্টেড পেজ আইডেন্টিফাই করবেন। উত্তরটি খুবই সহজ। খুব বেশি লাইক বা কমেন্ট বা সেই পেজের অনেক বেশি ফলোয়ার্স এগুলো দেখেই ফার্স্টে পারচেস না করা। কারণ আমাদের দেশে 120 থেকে 200 টাকার মধ্যে খুব সহজেই 1000 লাইক কেনা যায়, এটি কোনো বড় বিষয় নয়। তাই অ্যাট ফার্স্টে আপনাদের যেটি করণীয়, সে পেজটি ভিজিট করবেন। ভিজিট করে দেখবেন সে পেজের রিভিউ অপশনটি অন আছে কিনা। জেনারেলি যেসব পেজের কাস্টমার ফিডব্যাক খুব একটা ভালো হয় না, তারা রিভিউ অপশনটি অফ করে রাখে। আর যদি রিভিউ অপশনটি অন থাকে, সেক্ষেত্রে আপনারা দেখবেন যে সেটি কত স্টার রেটিং দিচ্ছে। জেনারেলি একটি ভালো শপের রেটিং সবসময় 4.5 স্টারের উপরে থাকবে। দ্বিতীয়ত আপনারা যেটা দেখবেন, সেই পেজের রিভিউগুলো কারা পোস্ট করেছে, সেগুলো কি জেনুইন প্রোফাইল নাকি ফেক প্রোফাইল। কারণ রিভিউগুলো বর্তমানে কেনা যায়। একটি পেজে দেখবেন যে 1000, 2000, 3000 পর্যন্ত রিভিউ রয়েছে। এগুলোর ম্যাক্সিমামই ফেক রিভিউ হয়ে থাকে। আপনারা অ্যাট ফার্স্টে দেখবেন যে রিভিউগুলো যারা পোস্ট করছে তারা জেনুইন প্রোফাইল কিনা এবং সেই পেজের পোস্টগুলোতে কারা এনগেজড হচ্ছে, সেগুলো কি জেনুইন প্রোফাইল নাকি ফেক প্রোফাইল। টিপস নাম্বার 2, সেলারের সাথে ভালোভাবে কমিউনিকেশন করা। আমরা অনেকেই শাইনেস থেকে সেলারের সাথে খুব একটা কমিউনিকেট করি না। এটি আমাদের সব থেকে বড় ভুল। সেলারের সাথে আপনারা অবশ্যই কমিউনিকেট করবেন, আপনার প্রয়োজনগুলো সেলারের সাথে শেয়ার করবেন। আদারওয়াইজ আপনি কখনোই একটি ভালো প্রোডাক্ট খুঁজে পাবেন না। কখনোই একটি অ্যাড দেখে সেই প্রোডাক্টটি কিনে ফেলবেন না। হতে পারে সেই প্রোডাক্টটি সবার জন্য ভালো, কিন্তু আপনার জন্য ভালো নাও হতে পারে। এখন আপনাকে 7টা পয়েন্ট বলবো, যে পয়েন্টগুলো ফলো করলে আপনারা খুব সহজেই সেলারকে আপনার প্রয়োজনটি বোঝাতে পারবেন এবং সেলারও আপনার পছন্দ অনুযায়ী কিছু পারফিউম অয়েল আপনাকে সাজেস্ট করতে পারে। ফার্স্ট, আপনি পারফিউম অয়েলটি বা ফ্রেগ্রেন্সটি কোন পরিবেশে ব্যবহার করবেন, সেটা কি আপনি অফিসে ব্যবহার করবেন, নাকি ইউনিভার্সিটিতে, নাকি কোনো অকেশনাল পার্টিতে। 2, যদি আপনার প্রিভিয়াসলি ইউজ করা খুব পছন্দের কোনো পারফিউম অয়েল বা ফ্রেগ্রেন্স থেকে থাকে, সেটা অবশ্যই সেলারের সাথে শেয়ার করবেন। 3, অনেকেই স্ট্রং স্মেল পছন্দ করেন, তারা চান যে আশেপাশে স্মেল খুব ভালো প্রজেক্ট করবে। আবার অনেকেই আছেন যারা স্ট্রং স্মেল একদমই নিতে পারেন না। এটি অবশ্যই সেলারের সাথে শেয়ার করবেন যে আপনি স্ট্রং স্মেল পছন্দ করেন নাকি মিডিয়াম নাকি মাইল্ড। 4, লংজিভিটি এক্সপেকটেশন সেলারের সাথে শেয়ার করা। আমরা অনেকেই এই পয়েন্টটি স্কিপ করে যাই, কারণ আমরা মনে করি খুব এক্সপেন্সিভ পারফিউম অয়েল নিচ্ছি, তার মানে এটা অনায়াসে 2 থেকে 3 দিন লাস্ট করবে। ব্যাপারটি মোটেও সেরকম নয়, কারণ উডি টাইপের যেসব ফ্রেগ্রেন্স রয়েছে সেগুলো স্বাভাবিকভাবে 2 থেকে 3 দিন লাস্ট করে, কিন্তু অ্যাকোয়াটিক ফ্রেশ টাইপের স্মেল যেগুলো এক্সপেন্সিভ হয়ে থাকলেও সেগুলো কিন্তু 5 থেকে 7 ঘন্টার বেশি লাস্ট করে না। তাই আপনার প্রয়োজনটা অবশ্যই সেলারের সাথে শেয়ার করবেন যে আপনি কত আওয়ার্স পর্যন্ত লংজিভিটি এক্সপেক্ট করছেন। 5, প্রজেকশন এক্সপেকটেশন। আমরা অনেকেই চাই যে আমার স্মেলটি আমি এনজয় করব, আশেপাশের মানুষ খুব একটা না পেলেও চলবে। আবার অনেকে এরকম চান যে আমি ইউজ করব, আশেপাশে 5-10 জন অনায়াসে যাতে স্মেলটা পায়। এটা অবশ্যই সেলারের সাথে শেয়ার করবেন যে আপনি কীরকম প্রজেকশন চাচ্ছেন। 6, আপনি কোন ধরনের স্মেল পছন্দ করেন সেটা অবশ্যই সেলারকে জানাবেন। আপনি কি সুইট টাইপের স্মেল পছন্দ করেন নাকি রিফ্রেশিং টাইপের, নাকি কিছুটা ম্যাসকুলিন ঝাঁঝালো টাইপের, এগুলো অবশ্যই সেলারের সাথে শেয়ার করবেন। কারণ এগুলো শেয়ার না করলে আপনি আপনার পছন্দসই পারফিউম অয়েল কখনোই খুঁজে পাবেন না। সবথেকে ইম্পর্টেন্ট পয়েন্ট এখানে আমরা যেটা অনেকেই সেলারের সাথে শেয়ার করতে ভুলে যাই, তা হলো আমাদের সবথেকে অপছন্দের কিছু পারফিউম অয়েল বা ফ্রেগ্রেন্সেস সেলারের সাথে শেয়ার করা। এই 7টি বিষয় যদি আপনি সেলারকে শেয়ার করেন, সেলার অবশ্যই আপনার পছন্দের পারফিউম অয়েলটি খুঁজে দিতে পারবে। 3 নম্বর টিপস, কখনোই কোনো বড় অফার থেকে পারফিউম অয়েল বা ফ্রেগ্রেন্স না কেনাই বুদ্ধিমানের কাজ। এমন অনেক সময় দেখা যায় যে একটি প্যাকেজ কিনলে আপনাকে মালয়েশিয়া ট্যুরে নিয়ে যাচ্ছে, বা 10টা পারফিউম অয়েল মাত্র 600 থেকে 700 টাকা। এই ধরনের বড় কোনো অফার থেকে পারফিউম অয়েল বা ফ্রেগ্রেন্স না কেনাই বুদ্ধিমানের কাজ। কারণ কখনোই কোয়ালিটি মেনটেন করে এত চিপ প্রাইসে বা এত বড় অফার দেওয়া কখনোই সম্ভব নয়। কারণ আপনারা যদি সৌদি আরব বা দুবাই যেয়ে থাকেন, সেখানে একটি ব্র্যান্ডেড শপে যখন আপনারা পারফিউম অয়েল বা আতর কিনতে যাবেন, দেখবেন একটি পারফিউম অয়েলই 600 টাকা থেকে প্রায় 3-4 হাজার, 10,000 টাকা পর্যন্ত হয়ে থাকে। যে দেশ থেকে পারফিউম অয়েল বা আতরগুলো বাংলাদেশে আসে, তাহলে তো বাংলাদেশে এসে এটার প্রাইসটা আরও বেড়ে যাওয়ার কথা। তাহলে বাংলাদেশে এসে 600 থেকে 700 টাকায় 10টা কিভাবে দিয়ে দিচ্ছে, তাই না? তাই এই বিষয়গুলো মাথায় রেখে অবশ্যই যদি আপনারা পারফিউম অয়েলগুলো অনলাইন থেকে পারচেস করেন, অবশ্যই 90% পসিবিলিটি থাকবে যে আপনারা আপনার পছন্দের পারফিউম অয়েলটি খুঁজে পাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে ইনশাল্লাহ খুব শীঘ্রই পরবর্তীতে কোনো এক ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।